নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট, এবং কর্কট রাশির জাতক জাতিকাদের যে বিশেষ বিষয়টি নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব যে পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর একটা মাসের সময়কাল, আর এই একটা মাসের সময়কাল আপনার জন্য কেমন, এই একটা মাস আপনি থাকবেন কতটা ভালো, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই যে এই পার্টিকুলার টাইম কিন্তু একটি নির্দিষ্ট বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কোন বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে? আশ্বিন মাস। আর এই আশ্বিন মাসে কর্কটের যাদের নক্ষত্র পুনর্বসু তারা কেমন থাকবেন, যাদের নক্ষত্র পুষ্যা তারা কেমন থাকবেন, এবং যাদের নক্ষত্র অশ্লেষা তারা কেমন থাকবেন, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা জানাতে হচ্ছে বা আমি জানাতে চাইছি, কি কথা, যে কর্কট রাশির হেলথ এই সময়কালের মধ্যে কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করবে। বিশেষ করে যাদের অ্যালার্জি বা কোনো একটা ঠান্ডা লাগার প্রবণতাজনিত কষ্ট, কোনো একটা অসুস্থতার জায়গা বারবার চলে আসছে, কোনো একটা হেলথ রিলেটেড ডিস্টারবেন্সের জায়গা যারা বারবার বারবার ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি আসতে পারে। বেসিক্যালি ছোটোখাটো প্রবলেম নিয়ে যারা স্বাস্থ্যজনিত সমস্যায় আছেন বা একদম সিম্পল ভাষায় বলি যারা হেলথের প্রবলেমে আছেন, বাট সেটি খুব ক্রনিক নয়, একটা ক্রনিক ডিজিজে নেই, বাট প্রবলেমে আছেন, একটা যন্ত্রণায় আছেন, এই যে প্রবলেম বা এই যে যন্ত্রণা, এই যে ডিস্টারবেন্স, এই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্সেশন এর সম্ভাবনাটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যন্ত্রণা থেকে আপনারা নিজেদেরকে অনেকটা রিল্যাক্সড করতে পারবেন, অনেকটা ভালো রাখতে পারবেন। স্বাস্থ্যজনিত উন্নতির সম্ভাবনা প্রবল। তবে যাদের ব্যথা, সেটা দাঁতের হোক, সেটা হাড়ের হোক, সেটা যে কোনো ধরনের মাসেল পেন হোক, যে সংক্রান্ত বিষয় নিয়েই হোক না কেন, যদি একটা ব্যথার মধ্যবর্তী বিষয়ের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, তাহলে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। তবে দূর দেশে বা দূর প্রদেশে চিকিৎসার মাধ্যমে উন্নতির জায়গাটা আরেকটু বেশি পাওয়া যেতে পারে। যারা চিকিৎসা করাতে চাইছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রকম স্ট্রেস আছে, বিভিন্ন রকম ডিস্টারবেন্স আছে, প্রকৃতভাবে এক চিকিৎসা করাতে চাইছেন, একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে চাইছেন, কিন্তু প্রকৃতভাবে ট্রিটমেন্টটা করতে পারছেন না, প্রকৃতভাবে প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, একটা স্ট্রাগল থেকে যাচ্ছে, একটা যন্ত্রণা থেকে যাচ্ছে। I want to share that যে আপনাদের এই যদি প্রবলেম থেকে থাকে যে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই অগ্রগতির বাতাবরণ সেটা আমরা পাবো। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকবারই আমরা লক্ষ্য করলাম, বারবারই লক্ষ্য করলাম বেটার টু সে, যে বন্ধু ভাগ্যে নানান সমস্যা। বারবারই আমরা লক্ষ্য করলাম যে ফ্রেন্ডশিপ জনিত বিভিন্ন রকম স্ট্রাগল আপনাদের আসছে, ফ্রেন্ডশিপ জনিত নানা রকম প্রবলেম আপনাদের আসছে। বন্ধুকে বিশ্বাস করছেন, যাকেই বিশ্বাস করছেন তার থেকেই ধোকা আসছে, যাকেই বিশ্বাস করছেন তার থেকেই সমস্যা হচ্ছে, যাকেই বিশ্বাস করছেন তার থেকে স্ট্রাগল আসছে। তাহলে এই যে স্ট্রাগলের জায়গাটা আসছে, এই যে যন্ত্রণার জায়গাটা আসছে, সেই যন্ত্রণার জায়গা থেকে নিজেদেরকে অনেকটাই বেটার জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবেন। এই যন্ত্রণার জায়গা থেকে নিজেদেরকে অনেকটা স্টেবল জায়গায় রূপান্তরিত করবেন, অনেকটা বেটার জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন এবং এটির কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। কর্কটের ফাইন্যান্সিয়াল গ্রোথ আমরা এই সময় দেখতে পারবো, because second হাউসের লর্ড তিনি কিন্তু এক নম্বর বুধাদিত্য যোগে থাকছেন, সেকেন্ডের সেকেন্ডে থাকছে। সো ভাবোদ্ভাবম অনুসারেও আমরা দেখতে পারবো যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, আর্নিং যে পোটেনশিয়ালিটি, সেটা কিন্তু বাড়তে চলেছে। Finance will be very better. এই সময় আশ্বিন মাসে আপনাদের ফাইন্যান্স কর্কটের ক্ষেত্রে খুব ভালো যাবে, ফাইন্যান্স ভালো যাবে, বিভিন্ন রকম যোগাযোগগুলো ভালো দিকে যাবে। আজকে যাদের যোগাযোগ নিয়ে বিভিন্ন রকম সমস্যা, যোগাযোগ নিয়ে বিভিন্ন রকম প্রবলেম, যোগাযোগগুলো ঠিকঠাক করতে পারছেন না, একের পর এক ডিস্টারবেন্স, একের পর যোগাযোগ নিয়ে আপনাকে নানা রকম ক্রন্দলের মধ্যে থাকতে হচ্ছে। তো এই যে ক্রন্দল, এই যে অশান্তি একের পর এক আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করছে, আমার মনে হয় এই বিষয়ে অনেকটাই ভালো প্রভাব আপনার জীবনচক্রে, একের পর এক ক্রন্দল কমবে, একের পর এক অশান্তি থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা আমরা কিন্তু অ্যাটলিস্ট লক্ষ্য করতে পারবো। আমি বলে রাখি, আমি দায়িত্ব নিয়ে বলছি, কর্কটের কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম সম্পর্কজনিত প্রচুর স্ট্রাগল এলো। আগে একটা ভালো সম্পর্ক ছিল, তারপর সেই সম্পর্ক থেকে এতটাই নেগেটিভিটি, তাহলে সেই জায়গা থেকে আমি আপনাদের বলতে পারি যে আমরা অনেকটা স্টেবল জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে পারবো, অনেকটাই স্টেবল করতে পারবো। Finance will be better. অর্থনৈতিক অবস্থার বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, অর্থনৈতিক অবস্থাতে অনেকটা স্টেবিলিটি আপনাদের আসবে। যাদের বর্তমানে ইভেন ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে যারা আছেন, ভালো ফল পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, যেভাবে ভাবছেন ল লিটিগেশন হবে, বা সোসো ম্যাটারগুলো আসবে, এতটা নেগেটিভভাবে অ্যাটলিস্ট আসবে না। আর যাই হোক, এতটা নেগেটিভভাবে আসার সম্ভাবনাটা একান্তই কম রয়েছে। মাথায় রাখবেন, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ফাইন্যান্সের বেটারমেন্ট আমরা ধীরে ধীরে এক্সপেক্ট করতে পারবো। অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আসলো, অনেকের প্রচুর পরিমাণে জটিলতা আসলো, সেই জটিলতাগুলো থেকে আপনি বেরোতে পারছেন না, বেরিয়ে যাবেন। এই সময়ের মধ্যে একটা হাই পসিবিলিটিস রয়েছে। তবে কর্কটের কিছু সম্পত্তি রিলেটেড যে জটিলতা, সেটা এখনো সময় নেবে পুরোপুরি মিনিমাইজ হতে। কর্কটের সম্পত্তি রিলেটেড একটা জটিলতার জায়গা এখনো আছে। সম্পত্তি রিলেটেড বিষয় নিয়ে এখনো অনেকে স্ট্রেস ফিল করেন। সম্পত্তি রিলেটেড বিষয় নিয়ে অনেকের নানা রকমের কনফিউশন, নানা রকমের চিন্তা, নানা রকমের দুশ্চিন্তা বা এই দুশ্চিন্তার বাতাবরণ, এগুলো কিন্তু আমরা অলমোস্ট লক্ষ্য করতে পারছি। তাহলে এই দুশ্চিন্তা থেকে, এই অসুবিধার থেকে আপনারা কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। মানসিক চাপগুলো ধীরে ধীরে কম নিন, আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করুন। আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি পাওয়া যাবে। রাশি কর্কটের ক্ষেত্রে আমি মনে করি চাকরির প্রবণতাটা কিন্তু এই সময় অনেকটা বেশি, বিশেষ করে অশ্লেষার এবং পুষ্যার ক্ষেত্রে চাকরির সম্ভাবনাটা বেশি দেখছি। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেড়ে যাবে। কর্কট রাশি জাতক জাতিকাদের আরো কয়েকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, অনেকেই আছেন যারা চাকরি নিয়ে খুব টেন্স থাকেন এবং সব থেকে বড় কথা প্রাইভেট জবে আছেন, খুব চিন্তায় আছেন। আমি আগেও বলেছি যে অশ্লেষা এবং পুষ্যা এই দুটো নক্ষত্র কিন্তু খুব ভালো ফল পাবে। অশ্লেষার ক্ষেত্রে যেমন ভালো ফল আসবে, পুষ্যার ক্ষেত্রে কিন্তু ভালো ফল আসার সম্ভাবনাটা অনেক বেশি। এই দুটো নক্ষত্র নতুন চাকরি পাবেন, এই দুটো নক্ষত্র নতুন চাকরির দিকে এগিয়ে যেতে পারবেন, এই দুটো নক্ষত্র কিন্তু চাকরি রিলেটেড বিষয় নিয়ে অনেকটা অগ্রগতি করতে পারবেন বলে শিওরিটি দিতে পারেন। এবং একটা কথা আমি আপনাদের বলছি, যারা বিজনেস করেন, কর্কটের বহু জাতক জাতিকারা বিজনেস করেন, ইভেন অনেকেই আছেন যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে বিজনেস করছেন, অ্যান্ড তাদের টেনশন হচ্ছে যে বিজনেস চলছে আবার চলছে না, চলছে আবার চলছে না, একটা কন্ট্রাডিকশন, একটা প্রবলেম, এত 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 বেশি ক্রন্দল, এত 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 বেশি চাপ, সেই চাপটাকে সহন করাটা যেন কার্যত অসম্ভব, সেই চাপটাকে কন্ট্রোল করে পথ চলতে গিয়ে যেন আপনাকে প্রচুর প্রবলেমে পড়তে হচ্ছে। একটা কথা আমি আপনাদের বলি, যাদের প্রেশারটা অসহনীয়, মানে অতিরিক্ত প্রেশারের মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে, একটু হয়তো নিয়ন্ত্রণ করলেও আমরা খুব ভালো ফল পাবো নয় অক্টোবরের মধ্যে। পনেরোই সেপ্টেম্বরের পর থেকে নাইন্থ অক্টোবরের মধ্যবর্তী সময় আপনাদের জন্য বিশেষ শুভ।
এই সময় আপনারা কিন্তু অনেক বিষয় অ্যাচিভমেন্ট করতে পারবেন। এই সময় আপনাদের কিছু গ্রোথ অপরচুনিটিস এগুলো দেখতে পাচ্ছি, কিছুটা নিজেদেরকে স্টেবল করতে পারবেন, কিছুটা পজিটিভ জায়গা তৈরি করার মধ্যে একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। স্পিরিচুয়াল আছেন বহু কর্কট রাশি জাতক জাতিকারা প্রচন্ড স্পিরিচুয়াল, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। অনেকে আছেন পরিবার নিয়ে খুব টেন্স থাকেন, পরিবার নিয়ে যত প্রবলেম, আপনার যত সমস্যা সেই সব সমস্যার কারণ হলো ফ্যামিলি। তো যারা পরিবার নিয়ে সমস্যায় আছেন, ফ্যামিলি নিয়ে জটিলতায় আছেন, ফ্যামিলি নিয়ে ডিস্টারবেন্সে আছেন, তাদের পজিটিভিটির মাত্রা দেখতে পাচ্ছি। পারিবারিক অশান্তি যদি থেকে থাকে সেই অশান্তিও কিছুটা কমবে। পারিবারিক ডিস্টারবেন্স যদি কিছুটা থেকে থাকে সেই ডিস্টারবেন্স ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আমি এতটুকু শিওরিটি দিলাম যে পারিবারিক বিষয় নিয়ে আপনার ক্রন্দল, আপনার চাপ, আপনার অশান্তি এগুলো কমে যাবে, অনেকটা কমে যাবে। ইভেন যাদের জটিলতা চলছে সম্পত্তি রিলেটেড, তাদের ক্ষেত্রে একটা মুভমেন্টের, ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে কথা হচ্ছে রাশি কর্কটের তিন নক্ষত্রের আগামী দিন নিয়ে। দেখুন, পুনর্বসু চলছে জীবন, পুনর্বসুর নানান প্রবলেমের মধ্য দিয়েও পুনর্বসু কিন্তু সুস্থ আছেন, নিজেকে সেটেল করার চেষ্টা করছেন, নিজেকে স্টেবল করার চেষ্টা করছেন। যত রকমভাবে নিজেকে সেটেলড করা যায়, যত রকমভাবে নিজেকে স্টেবল করা যায়, তার একটা প্রচেষ্টা আপনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আপনারা পারছেন, অনেক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে পারছেন, আবার অনেক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে না। অনেক ক্ষেত্রেই দিন শেষে গ্রোথ হচ্ছে, অনেক ক্ষেত্রেই দিন শেষে পূর্ণাঙ্গ গ্রোথ করতে পারছেন না। তো এত রকম অবস্টাকল যাদের আছে না, যে গ্রোথ হচ্ছে আবার হচ্ছে না, এগোতে পারছেন আবার এগোতে পারছেন না, একটা অশান্তির বাতাবরণের মধ্যে থাকছেন, কোনো না কোনোভাবে ডেভেলপমেন্ট করতে গিয়ে যেন আপনার বড়সড় একটা বাধার মধ্যে নিজেকে রিপ্রেজেন্ট করতে হচ্ছে। তো যাদের এরকম জায়গায় একটা অসুবিধা আছে, নক্ষত্র পুনর্বসুর ভালো ফল পাবেন। তবে পুনর্বসুর একটা কথা মাথায় রাখতে হবে, তাদের ম্যারেজ রিলেটেড ইভেন্টটা কিন্তু ঠিকঠাকভাবে এগোতে হবে। যদিও প্রচুর হিংসা পাচ্ছেন, শত্রুতা পাচ্ছেন পুনর্বসু, সব থেকে বড় কথা কিছু কিছু জিনিস ছেড়ে দিচ্ছেন, কিছু কিছু জিনিসকে অ্যাকসেপ্ট করছেন না, ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ পুনর্বসু। পুষ্যার ওভারঅল চাকরি জীবন ভালো, পুষ্যার ওভারঅল ফিউচারে ইমপ্রুভমেন্ট দেখা যায়, পুষ্যার ওভারঅল বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, পুষ্যা নক্ষত্রের ওভারঅল প্রোগ্রেসের জায়গা দেখতে পাচ্ছি। তবে পুষ্যা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটা অনেকটা কমে যাবে। দূরে চাকরি যারা করেন, মোটামুটি ফ্যামিলি লাইফ একটু ডিস্টারবেন্স আছে, একটু পজিটিভ ভাইবস পাবেন। সন্তান যোগটা ভালো পুষ্যার। পুষ্যা নক্ষত্রের কিছু পরিবর্তন হামেশাই করা যায়, কিছু স্ট্রাগল থেকে বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা করা যেতে পারে। পুষ্যার সেই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মনে করছি যে কিছু জমি বা স্থাবর সম্পত্তি রিলেটেড বিষয়ে একটা উন্নতির জায়গা আসবে। জমি বা স্থায়ী সম্পত্তি রিলেটেড বিষয়ে কিছুটা প্রোগ্রেসের জায়গা আসবে। জমি বাড়ি বা অন্যান্য ধরনের বিষয়ের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রোগ্রেস বা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। সো চিন্তা কম করে আমরা আস্তে আস্তে এগোই, আমরা ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, আমরা প্রোগ্রেস করার চেষ্টা করি, আমার মনে হয় তাতে বেটার হবে। পুষ্যার একটা কথা মাথায় রাখবেন, বিয়ের ক্ষেত্রে এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আরো বেশি খেয়াল রাখা উচিত বলে আমি মনে করছি, এবং সেক্ষেত্রে সেকেন্ড ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে আমরা কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট ধীরে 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 করতে পারবো। এটার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। আর তবে সময় নিয়ে এগোবেন, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, চটজলদি ডিসিশন নেওয়াটা আপনার উচিত না। সময় নিয়ে ধীরে সুস্থে ডিসিশন নিলে ভালো ফল আসবে। নক্ষত্র অশ্লেষার অ্যাকচুয়ালি IT প্রফেশনদের মধ্যম প্রকৃতি চলবে। চাকরি যারা নিজের ইচ্ছায় হটকারী ডিসিশনে ছেড়ে দিয়েছেন তাদের একটু সময় দিতে হবে চাকরি পাওয়ার জন্য। হ্যাঁ, হট করে হওয়াটাও কিন্তু মুশকিল, তবে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে, ধীরে ধীরে প্রোগ্রেস বা প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে আপনার অগ্রগতির যে বাতাবরণটা আছে সেটা আমরা হামেশাই লক্ষ্য করতে পারব। অগ্রগতি লক্ষ্য করা যায়, অশান্তিমুক্ত হয়ে পথ চলার একটা যে টেন্ডেন্সি আছে সেটা আমরা হামেশাই লক্ষ্য করতে পারব এবং খুব ভালো ফলাফল পাবেন বন্ধুভাগ্যে। বন্ধুভাগ্য রিলেটেড বিষয় আপনার প্রোগ্রেসটা অনেক বেশি আসবে। অশ্লেষার অশ্লেষার কিছু শত্রুবধ হতে পারে, কিছু ফাইন্যান্স ফেরত আসতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এসছে যাদের নষ্ট হয়েছে টাকা পয়সা, এরকম জায়গায় যারা আছেন তারা কিছুটা উন্নতির দিকে এগোতে পারবেন বা উন্নতির ভাইবস অ্যাচিভ করতে পারবেন বলে মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই october প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ আপনাদের ভালো কাটুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।